টুথপেস্টের ব্যবসা শুরু করার আগে প্রায় দশ বছর ধরে কোলগেট কিন্তু পারফিউম তৈরি করেছে এবং বিক্রির সাথে যুক্ত ছিল। শুরুর দিকে কোলগেট তার টুথপেস্টকে কাচের বয়মে রেখেই বিক্রি করছিল। আঠারোশো তিয়াত্তর সালে চালুর তেইশ বছর পর কোলগেট উনিশশো আট সালে কোলাপসিবল টিউব চালু করেছিল। আর এই পরিবর্তনের প্রতি সবার মনোযোগ আকর্ষণের জন্য তারা একটা স্লোগান ব্যবহার করছিল, যা টিউবগুলিতে লেখা ছিল, আমরা পণ্যটি উন্নত করতে পারিনি, তাই আমরা টিউবটিকে উন্নত করেছি। উইলিয়াম কোলগেট তার প্রতিষ্ঠিত কোম্পানির সাফল্য বেশি দিন দেখে যেতে পারেননি, কারণ তার আগে তার মৃত্যু হয়েছিল। জনপ্রিয় টুথপেস্ট ব্র্যান্ডটি তার মৃত্যুর ষোলো বছর পরেই তৈরি হয়েছিল। কোলগেটের প্রায় দুইশোটি দেশে সহায়ক সংস্থা রয়েছে, তবে এটা আনুষ্ঠানিকভাবে মাত্র দুটি দেশের স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত। উনিশশো আটষট্টি সালে কোলগেট নিজেকে এমএফপি ফ্লোরাইডের সাথে সংস্কার করেছিল, যেটিকে দাঁত ক্ষয় থেকে রক্ষা করার জন্য সর্বোত্তম যৌগ বলা হয়। ভারতে তার প্রথম কারখানা স্থাপনের সাত বছর পর উনিশশো নিরানব্বই সালে কোলগেট বিশ্বের এক নম্বর বিক্রির ব্র্যান্ড হয়ে উঠেছিল। স্প্যানিশ ভাষায় কোলগেট মানে গো হ্যাং ইয়োরসেলফ। দুই হাজার সাত সালে কোলগেট একটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করে, যেখানে ফিলিপাইনের স্কুলের শিশুরা সুপার মেগা ব্রাশিং ইভেন্টে অংশগ্রহণ করে। ইভেন্টটি সারা দেশে ছড়িয়ে থাকা তেরোটা ভিন্ন স্থানে একই সময়ে একচল্লিশ হাজার আটত্রিশ জন শিক্ষার্থী তাদের দাঁত ব্রাশ করতে দেখেছে।